রাজকুমার কোথা থেকে এসেছো তুমি বলো বাবা?
বাবা আমার বাড়ি এই পদ্মপাড়াই।
বাহ বাবা, তুমি আসলে তো রাজকুমার গো, তোমার এত সুন্দর স্বপ্ন এরকম কয়জনের আছে তুমি বলো বাবা? প্রিয় দর্শক, আসলে আপনাদের একটা জিনিস দেখাবো, এ যুগেও কিন্তু আসলে গরিবের ছেলে হলে পরেও কিন্তু সে একটা রাজকুমার, তার একটা রাজ্য আছে। কাকা, কি নাম তোমার রাজকুমার?
আমার নাম জমশেদ।
জমশেদ রাজকুমারের এই টক ঘোড়াকে দেখেন, এটার নাম কি রাখছে?
ময়না।
কে এটা কি মেয়ে?
মেয়ে।
তুমি মেয়ে মেয়ে ঘোড়া পা উঠে যাও কাকা।
কি করবো, উপায় নাই।
ঠিক আছে।
কে বিয়ে করনি কাকা?
হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছি, কাজে যাচ্ছি।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন যে আমরা লতার শ্বশুরবাড়ি যাচ্ছি। লতার শ্বশুরবাড়ি যাওয়ার পথে আসলে না বললেই নয় যে কাকার যে স্বপ্নটা, কাকা আসলে ঘোড়া কতদিন ধরে পোষেন?
আমি অল্প দিন ধরে বসি বাবা, বছর খানেক।
কতদিন? এক বছর এই ঘোড়া পোষেন না? ও মনে মনে রাজ্য থেকে ফোন আছে কাকা, ফোন দেন, ফোন ধরেন, রাজ্য থেকে ফোন আছে কাকা। হ্যাঁ,
হ্যালো, আমি এই যে এই সারাই যাচ্ছি।
কে তুমি বলো রূপসী, আগে তো কখনো দেখিনি, কে তুমি বলো রূপসী,
ওই যে একটা মাইসে ওরা ওরা যে মোটরের কথা কথা বলে তো। হ্যাঁ, ও কয় না, ওই যে সাংবাদিক কাকারা আইছে, একটা ঘোড়া খাড়া হয়েছে,
আগে তো কখনো দেখিনি।
ও ভিডিও করে নিচ্ছে।
হ্যাঁ, এই রাজ্যের রাজাকে আমরা ভিডিও করছি। প্রিয় দর্শক, আপনাদের যদি দেখাই, রাজার পিছনে কিন্তু প্রজারা হেঁটে চলে আসতেছে। যেই দেখছে রাজার ঘোড়া ঠেকাইছে, অমনি কিন্তু আসলে প্রজারা ঠিক সেরকম চলে এসেছে। দিদি আসসালাম, দিদি ভালো আছেন সবাই? মাশাআল্লাহ। আপনারা কি ধান লাগাতে যাচ্ছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ রাজা সাহেব বলুন, আপনি কতদিন ধরে এই ঘোড়াকে পালন করতেছেন?
এই বছর খানেক।
বছর খানেক না? কাকা বাড়ি কোন জায়গা?
বাড়ি কালম পদ্মপাড়া।
তাহলে পদ্মাপাড়া। আসলে এ কি ছোট থেকে আপনার কাছে নাকি কিনেছেন?
না না না, কেনা আমার।
কেনা। আসলে আপনার এই ঘোড়ায় চড়ে যাওয়ার শখ কোথা থেকে জাগলো?
এটা ভাই দেশ গ্রামে দেখি বা ওরা চালায় এই হিসাবে।
সেই হিসাবে আপনি চালাচ্ছেন।
হ্যাঁ, আমি কাজ করে খাই, মজ দিয়ে খাই।
তো চাচি আছে?
হ্যাঁ,
চাচি কি তুলেছেন?
না রে বাবা, ওরা মেয়ে ছাড়া মানুষ
না মানে ওই যে দেশে গেলাম আমরা ছবিতে দেখতাম যে নায়িকা তুলে নিয়ে চলে যাচ্ছে।
না বাবু,
হ্যাঁ, উঠা দুইজন নিতে পারে না,
না পারবি কিন্তু উঠবি না তো।
উঠবে না। জীবনে শখ হয় না যে তাকে তুলবো?
না, এমনি ওনার শখ যে আমি কাজ করে ফেলি,
মাশাআল্লাহ। ছেলে পেলে কয়টা?
ছেলেপেলে মেলা চাই পাঁচ।
তারা কিছু বলে না?
না
ছেলেদের কি একটা করে ঘোড়া আছে না হুন্ডা?
না, আমি গরিব মানুষ বাবা।
ও যাক, তার যে আসলে প্রিয় দর্শক, আসলে এরকম সচরাচর দেখাই যায় না যে ঘোড়া নিয়ে কাজে যাচ্ছেন না।
হ্যাঁ,
আর এই জমিদাতি রাজ্য এগুলো সব আপনার?
না, আমার হওয়া দিয়ে আমার টাকা লাভ।
ও আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, যারা কাকার এরকম ভালোবাসা ভালো লাগাকে এই যে যারা দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। একটা কথা মনে করবেন, শুকনা ভেজে না সিঁড়ি লাগে কিন্তু পানি। ভিডিওটা শেয়ার করবেন, এটাও কিন্তু জানি না। আচ্ছা ঘোড়ার কাছে ঠিকই বলছো। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে রাজ্য সন্ধানে।
আচ্ছা।